যারা সন্ত্রাস করে তাদের বিবেক নেই, বিবেককে নষ্ট করে দেওয়া হয়। কিছু ড্রাগ আছে, এই ড্রাগ অ্যাডিক্ট হলে ভালো মন্দ নিরূপণকারী সেলগুলি অকার্যকর হয়ে যায়। তখন ওরা একটা যন্ত্র, রোবট, এই রোবটকে যেদিকে পাঠাবে ওইদিকে রোবটের মতো হয়ে কাজ করবে। ব্যাখ্যা দেওয়ার সময় নেই প্রিয় ভাইয়েরা। বিশ্ব শান্তির জন্য সকল ধর্মের দেয় পাঁচটি জিনিস আমাদেরকে আনতে হবে। আমাদের জন্য আনন্দের সংবাদ হলো, বারাক ওবামা বলেছেন যে ইসলামকে সন্ত্রাসের জন্য দায়ী করা যাবে না, অসম্ভব। ইসলামে সন্ত্রাসের কোনো স্থান নেই। ব্রিটিশ মন্ত্রী বলেছেন, এটা অমুক একটা রাষ্ট্রের কথা বলেছেন, তারা মুসলিমদেরকে কলুষিত করার জন্য তাদের গোয়েন্দা বাহিনী দিয়ে এগুলি করা হয়, মুসলিমরা এটা করে না। একটা অমুসলিম রাষ্ট্রের কথা উল্লেখ করে তিনি বলেছেন। জাতিসংঘ তার শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি বিষয়ক অঙ্গ সংগঠন ইউনেস্কোকে দায়িত্ব দিয়েছিল যে গবেষণা করে আমাদেরকে জানাও সবচেয়ে শান্তির ধর্ম কোনটি। ইউনেস্কোর গবেষণা বিভাগের প্রধান রবার্ট ম্যাকগির নেতৃত্বে 6 মাস একদল গবেষক বিশ্বের সব ধর্মকে গবেষণা করে এই মাসের 7 তারিখে 7ই জুলাই তারা প্রতিবেদন দিয়েছে বিশ্বের সামনে, বিশ্বের সবচেয়ে শান্তির ধর্ম হলো ইসলাম। অতএব মুসলিমরা যদি কেউ ইউনেস্কো থেকে, জাতিসংঘ থেকে শান্তির সার্টিফিকেট নিতে চায়, জাতিসংঘ এবং ইউনেস্কো সেটা দেবে যে তোমরা শান্তির মানুষ। ইন্টারন্যাশনাল পিস ফাউন্ডেশনের গবেষণা দলের এটা হলো গবেষণা জাতিসংঘের অধীনে। প্রিয় ভাইরা, অতএব ইসলামকে কেউ সন্ত্রাসের সাথে একাকার করতে পারে না, অসম্ভব। নবীজি দাওয়াত দিয়েছেন, হেকমা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, কোরআন দিয়েছেন। মদিনা রাষ্ট্র এক বিন্দু রক্ত ঝরানো ছাড়াই রাষ্ট্ররূপে মদিনা রাষ্ট্র কায়েম হয়ে গেছে, এক বিন্দু রক্ত ঝরে নেই। কিছু যুদ্ধ হয়েছে এটা পরে, রাষ্ট্রের উপরে যখন বেঈমানরা চেপে বসেছিল যান বাঁচাবার জন্য, ওগুলি কিছু যুদ্ধ বিগ্রহ হয়েছে। কিন্তু যখন মদিনা রাষ্ট্র তৈরি হয় এক বিন্দু রক্ত ঝরে নেই। একটা চুক্তি হয়েছিল শুধু, লাইলাতুল আকাবা, আকাবার প্রথম রাত, আকাবার দ্বিতীয় রাত, মদিনাবাসীর সাথে একটা চুক্তি হয়েছে, মুসলিম রাষ্ট্র মদিনার তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব থেকে এসব চরমপন্থা থেকে নিজের সন্তানকে, নিজেকে সেফ রাখা, এটা আপনাদের কর্তব্য, রাষ্ট্রেরও কর্তব্য। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা, সারা কোরআনে একটা মূলনীতি আল্লাহ বলেছেন, একের এক পাপীর পাপে অন্য মানুষকে দোষারোপ করা যাবে না, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এটা সবাইকে খেয়াল রাখতে হবে, রাষ্ট্রশক্তি এবং জনগণ সবাইকে, যার পাপ তাকেই বহন করতে হবে।
আরেকজন যাতে কারো পাপের শাস্তি সে না পায়। পৃথিবীতে 1 কোটি পাপী, 1 কোটি অপরাধী ক্ষমা পেয়ে যাওয়া এটা বড় দোষের কথা নয়, কিন্তু একজন নিরপরাধী মানুষ শাস্তি পাওয়া এটা বড় দোষের। এটার জন্য একটা রাষ্ট্র ধ্বংস হয়ে যেতে পারে। তুরস্কের খেলাফত ধ্বংসের আগে তুরস্কের দীপ্ত টিভিতে সুলতান সুলাইমানের একটা ইতিহাস তারা বর্ণনা করে। সুলতান সুলাইমানের হাতে তার ঘরের চক্রান্তে তার নিজের সন্তান খুন হয়েছিল, প্রধান তাদের সে উজিরে আজম খুন হয়েছিল। দুটো খুনের কারণে ইতিহাস সাক্ষী, অল্প কিছুদিন পরে তুরস্কের সাম্রাজ্য শেষ হয়ে গিয়েছে। অতএব নিরপরাধী যাতে কষ্ট না পায়, শাস্তি না পায়, এটা সবাইকে সযত্নে রক্ষা করতে হবে। আল্লাহ আমাদের হেফাজত করুন।